দর্শক শ্রোতা, আজকের ব্লগে আপনাদের দেখাতে চলেছি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল পাবনা জেলার ঈশ্বরদী উপজেলায় অবস্থিত পদ্মা নদীর পাড়ে বাংলাদেশের তিনটি বিখ্যাত স্থাপনা, দেশের গৌরব ইতিহাস বহন করে রয়েছে। এই তিনটি স্থাপনাই আমাদের দেশের গর্ব, যার নাম হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতু এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আজকে আপনাদের এই ব্লগে দেখাবো। ঈশ্বরদী উপজেলার রূপপুর মোড়।
দর্শক শ্রোতা, আমি এখন রূপপুর মোড়ে রয়েছি, আর এখান থেকেই এখন যাব ভ্যানে করে হার্ডিঞ্জ ব্রিজ এবং লালন শাহ সেতু আপনাদের দেখাবো। আশা করি এই নতুন blog টি আপনাদের কাছে ভালো লাগবে। পাবনার হার্ডিঞ্জ ব্রিজ এবং লালন শাহ সেতু।
হয় তাহলে বা লাভ হয়, তা হয় না।
দর্শক শ্রোতা, মোড় থেকে অটোরিক্সা আপনারা পেয়ে যাবেন। অটোরিক্সা করে আমি রূপপুর মোড় থেকে অটোরিক্সা বিশ টাকা তিরিশ টাকা যে যার কাছ থেকে ভাড়া নিতে পারে। আমি এখন এই অটোরিক্সা করে হার্ডিঞ্জ ব্রিজ এবং লালন শাহ সেতু যাচ্ছি। দর্শক শ্রোতা, এখন রেলওয়ে ট্যানেল উনিশশো তেরো রেলওয়ে ট্যানেলের ভিতর দিয়ে যাচ্ছি। দর্শক শ্রোতা, আমরা এখানে দল বেঁধে মোষের দল এখানে আমরা দেখতে পাচ্ছি, মোষকে ঘাস খাওয়াচ্ছে, মহিষের বাচ্চা। দর্শক শ্রোতা, দেখুন কি সুন্দর, কি সুন্দর একটি রাস্তা। কলা গাছ থেকে শুরু করে বিভিন্ন গাছ এর সারিবদ্ধভাবে গাছগুলো দেখা যাচ্ছে।
Pakshi rail station, Pakshi rail station হয়েই সামনেই হার্ডিঞ্জ ব্রিজ আমরা চলে এসেছি এবং পাশাপাশি লালন শাহ সেতু একসাথেই দেখা যাবে। আর এই রাস্তাটির কথা আমার মনে থাকবে সবসময়, কারণ রাস্তাটি দেখে গাছ গাছরা বেষ্টিত, আসলে খুবই সুন্দর একটি রাস্তা। রেলওয়ে ব্রিজ, হার্ডিঞ্জ ব্রিজ, এটাই আমরা চলে এসেছি হার্ডিঞ্জ ব্রিজে। অনেক দর্শনার্থী এখানে ভিড় করে এই সৌন্দর্য দৃষ্টিনন্দন হার্ডিঞ্জ ব্রিজ দেখার জন্য। আগে উপরে ওঠা যেত, কিন্তু এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে এটি লাগিয়ে দেওয়া হয়েছে। দর্শক শ্রোতা, আসুন হার্ডিঞ্জ ব্রিজ সম্পর্কে আমরা কিছু তথ্য জেনে নেই।
হার্ডিঞ্জ ব্রিজ আঠারোশো উননব্বই সালে তৎকালীন অবিভক্ত ভারত সরকার আসামের সঙ্গে কলকাতার যোগাযোগ সহজ করার লক্ষ্যে ব্রিটিশ সরকারের কাছে পদ্মা নদীর উপরে রেল সেতু স্থাপনের প্রস্তাব করেন। উনিশশো আট সালে এই বিলটি পাশ হয় এবং উনিশশো নয় সালে সেতু নির্মাণ কাজ শুরু হয়। চব্বিশ হাজার লোকের পরিশ্রমে সেতুটি নির্মাণ কাজ শেষ হয়। চারই মার্চ উনিশশো পনেরো সালে এটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। তৎকালীন অবিভক্ত ভারতের ভাইসরয় লর্ড হার্ডিঞ্জ এর নাম অনুসারে এই সেতু নামকরণ করা হয় হার্ডিঞ্জ ব্রিজ। এটি বর্তমান বাংলাদেশের সবচেয়ে পুরাতন এবং একমাত্র দীর্ঘ রেল সেতু হিসেবে পরিচিত। তেরোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি সেনাবাহিনী দ্বারা ক্ষতিগ্রস্ত হয় এবং পরে জাপান সরকারের সহায়তায় সেতুটি পুনরায় মেরামত করা হয়। এই সেতুর দৈর্ঘ্য এক দশমিক আট কিলোমিটার এবং বর্তমানে এটি বাংলাদেশের একশো আট বছরের পুরনো স্থাপনা হিসাবে ইতিহাস বহন করে আসছে।
লালন শাহ সেতু এটি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম সড়ক সেতু। প্রথম হচ্ছে পদ্মা সেতু, যার দৈর্ঘ্য ছয় দশমিক পনেরো কিলোমিটার। দ্বিতীয় হচ্ছে যমুনা বহুমুখী সেতু, যার দৈর্ঘ্য চার দশমিক আটানব্বই কিলোমিটার এবং তৃতীয় লালন শাহ সেতু, যার দৈর্ঘ্য এক দশমিক আট কিলোমিটার। এই সেতুটি আঠারো মে দু হাজার চার সালে জনগণের জন্য খুলে দেওয়া হয়। এর মাধ্যমে পাবনা এবং কুষ্টিয়া জেলার মধ্যে সড়ক যোগাযোগ ব্যাপক উন্নতি হয়। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এটি বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং দেশের অন্যতম মেগা প্রজেক্ট, যার প্রকল্প খরচ ধরা হয়েছে বারো দশমিক পঁয়ষট্টি মিলিয়ন মার্কিন ডলার। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কেন্দ্রটি বাংলাদেশের সরকার ও রাশিয়ান সরকারের যৌথ উদ্যোগে নির্মিত।
নৌকা করে ঘুরে বেড়ানোর জন্য একটি সুন্দর জায়গা পদ্মা নদী। আসলে পদ্মা নদীর কাছে এসে আজকে খুবই ভালো লাগতেছে। সুদীর্ঘ এই হার্ডিঞ্জ ব্রিজটি একদম কাছ থেকে দেখতে পারছি এবং আপনাদের দেখাতে পারছি। চুনিগুলো দেখুন দর্শক শ্রোতা, হার্ডিঞ্জ ব্রিজ এবং পাশেই আপনাদের জন্য সেই লালন শাহ সেতু, পাশাপাশি আর দুটি দৃষ্টিনন্দন সেতু দেখার এই পদ্মা নদীর বুকে হার্ডিঞ্জ ব্রিজ এবং লালন শাহ সেতু দেখতে পাচ্ছেন। হার্ডিঞ্জ ব্রিজটা আসলে এতটা কাছ থেকে দেখতে পেরে আজকে আমার আসলে চোখের যে একটি ক্ষুধা ছিল, দীর্ঘদিন ধরে চেয়েছিলাম যে এই হার্ডিঞ্জ ব্রিজটি দেখব, আজকে সেই দেখাটি পূর্ণ হয়ে গেল। এবং একটু সামনে এগিয়ে আসার পরে লালন শাহ সেতু, হার্ডিঞ্জ ব্রিজ যতই দেখি ততই আসলে ভালো লাগা কাজ করতেছে। দর্শক শ্রোতা, লালন শাহ সেতু, সুদীর্ঘ সেই লালন শাহ সেতু আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে বালি উত্তোলন হচ্ছে।
পাশাপাশি দুটি সেতু একসাথে দেখার জন্য এবং এখানে পদ্মা নদীর অপরূপ সুন্দর পানির দৃশ্য। পদ্মা নদীর স্রোতধারা অথই এই পদ্মা নদীর পাশে নৌকার মধ্যে ঘুরে বেড়াতে এখানে অনেক নৌকা রয়েছে। হার্ডিঞ্জ ব্রিজ এবং লালন শাহ সেতু দেখার জন্য এখানে অনেক দর্শনার্থীদের ভিড় সব সময় লেগেই থাকে। আপনারা হার্ডিঞ্জ ব্রিজ এবং পাশেই লালন শাহ সেতু একসাথে দুটি দেখতে পাচ্ছেন এই দৃষ্টিনন্দন ভিউ। আর পদ্মা নদীর কি সুন্দর অপরূপ ঢেউগুলো।